আসসালামু আলাইকুম। আমরা এখন রাব্বির বড়ং ঝাড়া দেখব। রাব্বি চাচা মাছ ওঠে
ওই তো
সাইডে মাটিগুলো সারাও, ভালো মাছ পাচ্ছি তো ভাতিজা।
ওই তো ওই তো আরে ওই ওই আপনি
হাতে পাতা খাই, ভাঙ্গা বড়ং ভালোই মাছ পাইছে ভাতিজা না? মাছগুলো এক জায়গাত করে নে।
শুক্র
পুঁটি মাছও আছে ভিতরে,
পরেই না
ভাঙা বড়ং না। এই যে একটা পুঁটি মাছ, লাটকে মাছ, লাটকে মাছ, এই যে এটা করতেছে।
ওই এই
কটা মাছ হল
এটা পড়েই না রে।
ফেলা হোক, মেলা মাছ পাইছে ভাতিজা।